Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। পুরী থেকে ব্লগটা শুরু করলাম। সকাল প্রায় 7টা। আমরা এই সকাল সকাল বেরোলাম konark-এর উদ্দেশ্যে।
ওখানে দাঁড়ালে পরে তুই সামনে চলে আসিস, সামনে চলে
রাস্তা কিন্তু ভীষণ ভালো, যেহেতু সকাল সকাল বেরিয়েছি তাই রাস্তাতে কোনো ট্রাফিকও নেই।
স্যার লাইনটা নিয়ে এই লাইনটা দেখে এই লাইনটা
একদম সমুদ্রের সাইড দিয়ে ওই যে দেখা যাচ্ছে কিন্তু মাঝখানে মাঝখানে।
যেমন ঠিক চেন্নাই থেকে বাবা পন্ডিচেরি পর্যন্ত পুরোটা কোস্ট লাইন দিয়ে রাস্তা, তো মহাবালিপুর পর্যন্ত পুরোটাই।
এখন যাচ্ছি konark.
এই চন্দ্রভাগা মিশেছে এখানে, এখানে একটা নদীর সঙ্গম, চন্দ্রভাগাটা মিশেছে এখানে।
ওই যে সমুদ্রের ঢেউ ওই দিকটা দেখা যাচ্ছে, আর এটা একটা আলাদা।
হ্যাঁ, আর এটা চন্দ্রভাগা, চন্দ্রভাগা নদীটা মিশেছে।
আচ্ছা, নদীটা মিশেছে এখানে।
এটা হচ্ছে মোহনা, চন্দ্রভাগার মোহনা এটা। ওই যে সমুদ্র, এটা চন্দ্রভাগা মিশেছে।
হ্যাঁ, কি অদ্ভুত লাগছে দেখো, ওই দিকটা সমুদ্রের ঢেউ আর এদিকে আচ্ছা ওই দিকটা মোহনা ওইটা।
হ্যাঁ, ওই দিক থেকে গিয়ে দেখতে হবে, এটা নদীটা,
হ্যাঁ, কি অদ্ভুত লাগছে।
এটা হচ্ছে সমুদ্র।
এই জায়গাটা এসছিলাম না?
এই যে ওই জায়গাটা এসে
নেই নেই, জাস্ট দেখতে দেখতে চলে যাবে।
नहीं नहीं, कुछ नहीं करेंगे, समय नष्ट नहीं करेंगे पहले।
ওই ছোট্ট একটা নাও দেখো ভেতরে একদম
তাই তো বলে, আরো অনেক ভেতরে থাকে, ছোট্ট ছোট্ট ভেতরে।
মাছ ধরার মনে হয়। এখানে কিন্তু অসম্ভব ঢেউ এড়িয়ে।
ওই দেখ স্যান্ড বাইক, ওই বাইক ওদের মধ্যেই চালাতে পারছে, হুইলটা ওরকম।
হ্যাঁ, কি অপূর্ব লাগছে। এইখানটা এসেছিলাম ওম সোমকে নিয়ে, সবাইকে নিয়ে। konark পৌঁছে গেলাম আমরা।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
বাবা আমরা তো এক জায়গায় থাকবো মোটামুটি, তুই কুইক কুইক গিয়ে কুইক কুইক কর, টিকিটটা নিয়ে তারপর তো মাকে নিয়ে ওই হাতটা হাঁটতে হাঁটতে হবে। কুইক কুইক টিকিট নিয়ে গিয়ে টিকিট কাট, হাতে গিয়ে টিকিট কাট, কুইক কুইক ঘুরে।
আমার টাইম লাগবে এতটা দূর হাঁটতে। কি সুন্দর, আগে ভিডিও তো নিয়ে নি। সকাল এখন 8টা বাজে, পৌঁছে গেছি। এই হলো konark মন্দির। নিচ্ছি, দাঁড়াও।
তুই যা, চলে যা।
আমার অনেকবারই এসছি, তবু ভালো লাগে। বাবান এলো এই প্রথম, একদম 2 বছর বয়সে বাবানকে নিয়ে আসা হয়েছিল, তারপর আর ওর আসা হয়নি। ওর জন্যই আসা, আমরা তো দেখেছি।
And the women having long hair after taken bath when she
না,
ঘোড়া রাখার জন্য
আচ্ছা দেখ কি লেখা আছে, তারপর বলিস আমাকে, ভুলে গেছি সব। ইস, কি বৃষ্টিটাই না হয়েছে, চারদিকে জল। ছাতাগুলো দেখ গাড়িতে রেখে দিয়ে আসলি।
করতে দেবে না।
ইস স্থান কে উপর চড়না মানা হ্যায়। ঠিক আছে না, চল সাইড দিয়ে চল। রিনোভেট হচ্ছে। পুরীতে এসে একটা জিনিস দেখলাম, আমরা বাঙালিরা তো আসি, তার সাথে সাউথ ইন্ডিয়ান ভীষণ, সাউথ ইন্ডিয়ান অনেক টুরিস্ট। পুরী মন্দির, konark, চারদিকেই সাউথ ইন্ডিয়ান টুরিস্ট প্রচুর। এটা একটা টেম্পল, ছায়াদেবী টেম্পল। কি তোর ফটো নেব? নিচ্ছি দাঁড়া। এতটা বৃষ্টি হয়েছে, কত জল জমেছে। ইস, কুকুরটাকে দেখ, গরমের জন্য জলে একটু ভিজে নিল। কত জল দেখো জমেছে, মনে হয় ডাউন এরিয়া। হ্যাঁ বাপরে, চলো এদিক দিয়ে যাচ্ছি। খুব সুন্দর গাছে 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 ফুল, তো সুন্দর মেনটেন। এই যে রেনোভেট হচ্ছে এদিকেও।
তবে অরিজিনালিটি রাখলে। ও হো, এই গাছের আম। বাবান এদিকে দেখ, আমটা দেখে যা, লাল একদম আম। কত দেখেছিস, পুরো লাল লাল আম একদম, গাছ ভর্তি।
চলো।
চল, এটা ছিল ঘোড়ার, আর এদিকটা দেখ হাতি। তো সামনেটা দেখি একটু কি লেখা আছে। এতবার এসছি কিন্তু তাও 5 বছর আগে, 5 বছরের মধ্যে তো আর আসাই হয়নি না। এই যে মূর্তির উপর চরনা মানা হয় সব কি লেখা আছে
మీ మీ పిల్లలు మీకేం కాదు.
জানিস? কতগুলো
দরজার দুয়ারটা দেখছো তো,
কি বিরাট দরজা না এটা।
ঢেকে দিচ্ছে ইট দিয়ে।
চলো বেরোই এইবার। চাকা কতগুলো আছে কাউন্ট করে নি। হ্যাঁ 24টা। চলো আর লেট করবো না। হ্যাঁ নিয়ে নিয়েছি, চলো। ঘেমে স্নান করে গেলাম, বাপরে এত কিছু ডিটেলস লিখে দিলে ভালো হতো। চল, আবার মেঘ করেছে।
మీరు తీసుకోండి అశ్వినికి తీసి అమ్మ అది పదండి పదండి.
এই দিক দিয়ে বেরোতে হবে বাবান।
ఇండియా తర్వాత ముందు అమెరికా టోర్నమెంట్.
আয় জলদি আয়। konark দেখা হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন যাব লিঙ্গরাজ টেম্পল। চলো, চারদিকে দোকান, কি সুন্দর। আর লিঙ্গরাজ টেম্পল কত দেখালো?
2.5 কিলোমিটার।
2.5।
এই তো স্টেশন চলে গেছে সোজা।
bhubaneswar শহর। পৌঁছে গেলাম আমরা লিঙ্গরাজ টেম্পল।
লিঙ্গরাজ টেম্পলে এসে গেছি। মোবাইলটা অ্যালাউ না, তাই নিয়ে যেতে পারবো না।
ওখানে পুজো দিতে হবে, গিয়েছিলাম ওই জায়গা দেখে এসেছি বাস। নিজের মাহাত্ম্য
আগের বারটা খুব সুন্দর এসেছিলাম, এটা কোনো ইয়ে নাই।
সবে দিনকে দিন এরপরে আসবে, আরো দূরে থাকতে হবে।
না, ওই মন্দির পদ্ম চাষ হয়েছে। লিঙ্গরাজ টেম্পল থেকে আমরা বেরিয়ে এখন আমরা যাচ্ছি bhubaneswar রামকৃষ্ণ মঠ। তো বলেছি রামকৃষ্ণ ওই তো
মঠ মঠ বলতে হয়, মিশন না, মঠ অ্যান্ড মিশন। আগে মঠ, এটা মঠ।
মঠ অ্যান্ড মিশন। আচ্ছা, ওকে তো লেখা আছে। খুব সুন্দর এন্ট্রি, এন্ট্রির জায়গাটা এত সুন্দর, চারদিকে গ্রিনারি, অপূর্ব। চলো মন্দিরে যাই আগে। ঢুকতেই আরেকটু ঢুকতেই এই জায়গাটাও কি সুন্দর, কি সুন্দর সাজানো দেখো, অপূর্ব।
ঠাকুর, মা, স্বামীজি, আর মাঝখানে হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির ফটো।
রাখাল মহারাজজি যেই ঘরটিতে থাকতেন, চলো সেটা আগে দেখে নিই। এই রুমেই তিনি থাকতেন। ওনার ব্যবহৃত কিছু কিছু জিনিস এই রুমে এখনও রাখা আছে। ওনার হাতেই এই আশ্রমটি তৈরি। তার ব্যবহৃত জুতো, কাপড় সব এই রুমটিতে সযত্নে রাখা আছে। এই চেয়ারটিও তিনি ব্যবহার করতেন। অরিজিনাল না, তাও ফটোটা তুললাম। আবার মন্দিরে এলাম, এখন হবে ভোগ aarti.
চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, প্রসাদ নিয়ে বেরিয়ে যাচ্ছি।
আর এটা কত রকম জবা, খালি জবা।
আচ্ছা, রোডের অপোজিটে স্কুল,
ওই জন্য আমি আসতে চাইছিলাম। আপনার সাথে বিকেলের চাই হয়নি না, বিকেলের স্পেশাল চাই সব ভালো করে হয়েছে।
ধৌলি দেখা যাচ্ছে, এত স্পিডে গাড়ি চলছে।
ওই তো।
খালি চোখে তো দেখতে পাচ্ছি আমি। Good evening. bhubaneswar থেকে আসার পর বেশ রেস্ট নিয়ে আবার এখন ভিডিওটা শুরু করলাম। এখানে মা বসে বসে চা খাচ্ছে। কি সুন্দর দেখো, এত সুন্দর এই জায়গাটা না, কত ফুল, কিসের আওয়াজ হচ্ছে, পিছনে কোনো কাজ হচ্ছে। কি সুন্দর গাছ ভর্তি মাধবীলতা ফুল। সন্ধ্যের aarti হবে, তাই চলে এলাম মন্দিরে। এখন আমরা যাচ্ছি চক্রতীর্থ মঠে। আজ ফলহারিণী কালী পুজো, মঠে পুজো হয়, তাই ওখানে পুজো দেখব আর প্রসাদ নিয়ে তারপর আবার মিশনে ফিরে আসব। আমরা পৌঁছে গেলাম।
পূজা আসন সকলি কই পরিহার মাতৃ। সে কি এমনি মায়ের মেয়ে, সে কি এমনি মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খায়ে, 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 সে কি এমনি মায়ের মেয়ে, সে কি এমনি মায়ের মেয়ে।
শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ।
ভালোবাসাতেই ভক্তি হয়। তো ভালোবাসতে গেলে।
ভালো হয় কিবা তাদের ছেলে যার পিতা মাতা বদ্ধ পাগল, ভালো হয় কিবা তাদের ছেলে বড় লেগেছে হৃদি। জয় শ্রী শ্রী সরস্বতী মাই কি জয়, জয় গুরু মহারাজ কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় রাজা মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু কি জয়, জয় শ্রী শ্রী।
হারিণী কালী মাই কি জয়।
পুজোর পর আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, গুড বাই।